তো বন্ধুরা, আজকের ভিডিওটা হতে চলেছে একদম একদম অনেক অসাধারণ একটা টপিকস নিয়ে। চেন্নাই সুপার কিংসের ইতিহাসে কি এটাই ছিল সবচেয়ে বড় ভুল? হ্যাঁ বন্ধুরা, CSK এর হেড কোচ স্টিফেন ফ্লেমিং নিজেই এটা অ্যাডমিট করেছেন। তো তোমরা দেখতো দেখতেই পাচ্ছ, চেন্নাই সুপার কিংসের IPL দুই হাজার পঁচিশ সিজন একেবারে ভালো যায়নি। এই সিজনে CSK দ্বিতীয়বারের মতো টানা চারটা ম্যাচ হেরে যাওয়ার ঘটনা ঘটেছে এবং সেটা নিজের হোম গ্রাউন্ডেই। এখনও পাঁচটি ম্যাচ বাকি, কিন্তু প্লে অফে ওঠার আশা প্রায় শেষের দিকে চলে এসেছে CSK এর। এখন আসি আসল কথায়। CSK এর head coach Stephen Fleming C S K বনাম কে এস আর এইচ ম্যাচের পর এক প্রেস কনফারেন্সে বলে দিলেন, এটা বলা কঠিন যে আমরা সব কিছু ঠিকঠাক করেছি, পারফরমেন্স নিয়ে বিশদ বিশ্লেষণ চলছে, খেলা কিভাবে ইভলভ হচ্ছে সেটা বুঝে নিতে সময় লাগছে, এটা সহজ নয়। তিনি আরও বলেন, আমরা আমাদের রেকর্ডের জন্য গর্বিত, এত বছর ধারাবাহিকভাবে ভালো খেলে এসেছি, কখনো কখনো ছোট একটা ভুলও বড় সমস্যা তৈরি করতে পারে। এবং হ্যাঁ, তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, এইবারের নিলাম CSK এর পক্ষে একদম পারফেক্ট যায়নি, এই জন্যই টিম কম্বিনেশন ঠিকঠাক বসেনি এবং পারফরমেন্সে তার প্রভাব পড়েছে। স্টিফেন ফ্লেমিংয়ের এই পুরো স্টেটমেন্টের ভিডিও পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম ইউটিউব চ্যানেলে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে চেক করে আসবেন। তো বন্ধুরা, এখন তোমাদের সবার কি মনে হয়, স্টিফেন ফ্লেমিং কি বলেছেন নাকি সমস্যা আরও গভীরে? কমেন্টে তোমাদের মতামত অবশ্যই জানাও, আর ভিডিও ভালো লাগলে লাইক করো।